আমি হিন্দুর বাচ্চা নই, আমি হিন্দুর ঘরে জন্ম নিইনি, আমি পহিলা বৈশাখ মানতে পারি না। আমি পহিলা বৈশাখকে কবর দিতে জন্ম নিয়েছি। এরকম ছেলে আপনি একটা আল্লাহর কাছে চাইতে পারেন না? আল্লাহর কি অভাব পড়েছে? আপনি চান না? আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার রক্ত মুসলমান, আমার গোস্ত মুসলমান, আমার মেজাজ মুসলমান। আমি পহিলা বৈশাখে দুই হাজার টাকা দিয়ে ইলিশ কিনে পান্তা ভাত নিয়ে গিয়ে পাকড় গাছের নিচে খাবো কি খাবো কেন? আমি কি হিন্দু? আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি থার্টি ফার্স্ট নাইট মানবো না? ওটা হচ্ছে ঢাকায় জেনার রাত, ওটা চিটাগাংয়ের জেনার রাত। সারা বিশ্বের বড় বড় শহরে ইংরেজি বছরের প্রথম দিবস হচ্ছে জেনার রাত। আমি মুসলিম চির নবীর মরণকে করি না ভয়, আমি একে কবর দিতে এসেছি। যুবক, তোমার শরীরে পুজ আছে, পুজ বের করে দাও। যুবক, হ্যাঁ মুসলিম যুবক, তোমার শরীরে পুজ আছে, পুজ বের করে দাও, রক্ত তুমি ফিরিয়ে নিয়ে আসো আবার। তোমার ভুল সিদ্ধান্ত।